তো বন্ধুরা, আজকে চলে আসলাম লাইভে। রাত বাজে বারোটা চুচল্লিশ মিনিট। তো গাইস, আমার ঘুম আসতেছে না, তাই আপনাদেরকে নিয়ে একটু আলাপ আলোচনা করতে চাইছিলাম। তো যারা যারা এখনো ঘুমায়নি কিংবা জেগে আছে, তারা আমার লাইভে অতি শীঘ্রই জয়েন্ট হয়ে যান। আজকে একটি গুড নিউজ আছে। গুড নিউজটা হচ্ছে, যাদের সাপোর্ট প্রয়োজন তাদেরকে সাপোর্ট করব, এবং যারা আমার চ্যানেলে অ্যাক্টিভ নেই কিংবা আমার ভিডিওগুলি দেখতে ভালোবাসেন, তারা অবশ্যই অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। তো আপনারা যে যেখানে আছেন না কেন, যদি আমার এই লাইভটি আপনার মোবাইলের ডিসপ্লের মাধ্যমে যদি নোটিফিকেশনের মাধ্যমে চলে যেয়ে থাকে, তাহলে অবশ্যই অবশ্যই ক্লিক করবেন, ঠিক আছে গাইস? তো গাইস, অনেক দিন থেকে, দীর্ঘ অনেক দিন থেকে আমি কোল্ড ড্রিঙ্কের ভিডিও বানাইতেছি। এটা অবশ্যই অবশ্যই যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা আছে অবশ্যই তারা জানেন। তো গাইস, সত্য কথা বলতে আসলে আমার কোল্ড ড্রিঙ্কের ভিডিও এত পরিমাণ বানিয়ে ফেলেছি, এত পরিমাণ, যা আমার থেকে নিজের থেকেও খারাপ লাগে। তো আমি চাচ্ছিলাম যে আমি চাচ্ছিলাম যে আমি কোল্ড ড্রিঙ্কের ভিডিও আস্তে আস্তে ছেড়ে দিব। তো ছেড়ে দিব যে আপনাদের সঙ্গে যদি পরামর্শ না করি, আমি হুটহাট ডিসিশন নিই, তাহলে একটা খারাপ দেখা যাচ্ছে। তাই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, সাপোর্ট চাইবো এবং সাপোর্ট করব। তো সে কারণে আমি লাইভে চলে আসলাম। যদি আমার লাইভে পর্যাপ্ত পরিমাণের অডিয়েন্স, মানে আপনারা যদি পর্যাপ্ত পরিমাণের হয়ে থাকেন, তাহলে আমি সাপোর্ট করতে সুযোগ পাবো, ঠিক আছে? কারণ যখন দেখব আপনারা বেশি মানুষ অ্যাক্টিভ আছেন, তখন আমার যারা ফ্রেন্ড ফলোয়ার সাবস্ক্রাইবার যারা আছেন তাদেরকে আমি অবশ্যই বলে দিতে পারবো যে এই ব্যক্তিকে তোমরা সাপোর্ট করে আসো।
তো চলে আসুন আমার এই লাইভে। আজকে আজকের লাইভ কেউ মিস করবেন না। বাসায় বসে আছি গাইস, একদম নিরিবিলি, কোনো ডিস্টার্ব করার মতো কেউ নাই। তো আমি আসছি মাধব রায়, আপনাদেরকে আমি ভিডিও উপহার দিই কোল্ড ড্রিঙ্কের। তো অবশ্যই অবশ্যই যারা আমাকে রেগুলার দেখেন তারা তো অবশ্যই চিনেন যে আমি কোল্ড ড্রিঙ্ক খেয়ে খেয়ে ভিডিও বানাই। তো বিগত অনেক দিন থেকে ভিডিও বানাচ্ছি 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 বলার বাইরে। তো চেষ্টায় আছি যে অন্য টাইপের ভিডিও বানানোর জন্য, তবে সাহস পাচ্ছি না যে অন্য ভিডিও আপনারা দেখবেন কি দেখবেন না। আসলে আজও কি অন্য ভিডিও ছাড়লে কি আমার ভিউ কি বাড়বে না কমবে না একেবারেই আসবে না, সেটা নিয়ে বিভিন্ন রকমের চিন্তিত আমি। তো সেই চিন্তা যদি আপনারা দূর করে দেন তাহলে আমি অবশ্যই অবশ্যই অন্য ভিডিও ট্রাই করব। যেমন আমি মাঝে মধ্যে এমনি লং ভিডিও দিয়ে থাকি, ঠিক আছে? তো লং ভিডিও দিয়ে থাকি অবশ্যই। সত্য কথা বলতে একটা লং ভিডিও যখন আমি তৈরি করি, মানে দুই থেকে চার হাজার টাকা ইনভেস্ট, দুই থেকে চার হাজার টাকা ইনভেস্ট লাগে, ঠিক আছে? তো যদি দুই থেকে চার হাজার টাকা ইনভেস্ট করি, এত কষ্ট করি, এডিট করি, পরিশ্রম করে ভিডিওটা বানাই, ছাড়ার পরে যদি দুইশো মানুষও না দেখে তাহলে চিন্তা করেন কেমন লাগে। এই দুঃখের বিষয়। সে কারণে আমি লং ভিডিও বানাচ্ছি না, Shirt video দিচ্ছি। আর শর্ট ভিডিওতে যে ইনকাম আসে, শর্ট ভিডিও থেকে, মানে আমার এই কোল্ড ড্রিঙ্কের Shirt video থেকে যে ইনকামটা আসে, সেই ইনকাম দিয়ে আমার নাস্তা খরচও হয় না। তো চিন্তা করেন তাহলে আমার ব্যয় আছে, পরিশ্রম আছে, সময় আছে, কষ্ট আছে, এগুলি কখন উঠবে? তো দুঃখ এটাই যে যে পরিমাণ পরিশ্রম করি সেই পরিমাণ আমি অর্থ পাই না, বরঞ্চ উল্টা গায়ের থেকে আরো দ্বিগুণ পরিমাণে অর্থ ব্যয় হয় আমার।
আর হচ্ছে লং ভিডিও, লং ভিডিও আমি দিব, এতে ইনকাম আসুক আর না আসুক, আপনারা দেখেন আর না দেখেন, যদি যেই ব্যক্তি আমার লং ভিডিওটা দেখবেন অবশ্যই অবশ্যই সে একটা কমেন্ট করে জানাবেন যে আমি আপনার সাবস্ক্রাইবার হিসেবে একজন মানুষ, আমি আপনার ভিডিও প্রতিনিয়ত দেখি। জাস্ট একটা লাইক লাভ রিয়েক্ট দিলে আমি বুঝে যাব যে এই ব্যক্তি আমার অরিজিনাল সাবস্ক্রাইবার। এই হচ্ছে কথা। তো আমার কিন্তু আমি যেই টাইমটাতে লাইভে আসছি সেই টাইমটা কিন্তু আসলে আমার লাইভে আসার সময় না, আমি বেলাইনে চলে আসছি। গাইস কেউ তো কমেন্ট করতেছে না, কেউ একটা লাইক করে দিবে যে সেটাও দিচ্ছে না। যাই হোক গাইস, আসলে আমি ভুল টাইমে চলে আসছি, এই টাইমে অবশ্য আমার লাইভে আসা উচিত হয়নি। তো আমি আজকে লাইভটা ক্লোজ করে দিতে চাচ্ছি, কালকে আসব সময় হাতে নিয়ে, যেই টাইমটাতে সবাই আপনারা থাকবেন আসলে সেই টাইমে আসার চেষ্টা করব। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এতক্ষণ আমাকে সময় দেওয়ার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। টাটা।